ভাই, কাহিনী একটা ঘটাই ফেলছে ছোট ভাই। সতেরো বছরের ছোট ভাই চল্লিশ বছরই বয়সী মায়ের বয়সী সমতুল্য নানিকে নিয়ে পালাই গেছে, বুঝতে পারতেছেন? স্ক্রিনে কিন্তু এই মহিলাটার ছবিটা আপনারা দেখতে পারতেছেন এবং স্ক্রিনে যেই ভদ্রলোকটাকে দেখতে পারতেছেন এটা হচ্ছে, তার নাম হচ্ছে মান্নান। তার ওয়াইফকে নিয়ে সতেরো বছরের ছোট ভাই মেহেদী হাসান সে পালাই গেছে। ঘটনাটা কোথায় ঘটেছে, কিভাবে কি ঘটলো, এ টু জেড আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। তবে ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এখন প্রত্যেকেরই সতর্ক থাকার সময়। সো ঘটনাটা ঘটে হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বাবড়া গ্রামে। অবশ্যই এই ঘটনাটা মোটামুটি অনেকেই শুনে থাকবেন, বাট আসলে ঘটনাটা সূত্রপাতটা কি হবে এইটা আসলে জানেন না। আমি এ টু জেড বলবো। সো দেখেন যে ছোট ভাই ঘটনাটা ঘটাইছে সে মেইনলি বাড়ির পাশে মহিলাটার বাসা। সো বাড়ির পাশে মহিলাদের বাড়ি হইলে দেখতে পারবেন যে ছোট ছেলেপেলের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তাদের হয়, কারণ বিভিন্ন রকম ফোনে গান, মেমোরিতে গান লোড করা বলেন, মোবাইলে ফ্ল্যাগজি লোড করা বলেন, এই ধরনের কাজগুলা কিন্তু মোটামুটি ছোট যে বাচ্চা থাকে বা ছোট যে ছেলেপেলেগুলো থাকে গ্রামে, তাদেরকে দিয়ে কিন্তু মহিলারা করিয়ে থাকে, ঠিক আছে? সো সেই সূত্রে ছোট ভাইটার সাথে তার পরিচয় মহিলাটার মহিলাটার নাম হচ্ছে তাসলিমা খাতুন। সো এইভাবে কিন্তু তার সাথে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। সো আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে কি হয়, একদিন তার যে হাজবেন্ড, মহিলাটার যে হাজবেন্ড, সে হঠাৎ করে দেখতে পারে এই যে ছোট ছেলেটার সাথে, তার সাথে অর্ধনগ্ন অবস্থাতে তাকে দেখে। দেখেন কি লেভেলের বেয়াদব এই মহিলাটা। অর্ধনগ্ন অবস্থাতে অলরেডি তার যে হাজবেন্ড সে কিন্তু তাকে একদিন হাতে নাতে ধরে ফেলে, কিন্তু তার যে সংসার, তার যে আঠারো বছরের একটা সংসার, সেটা ভেঙে যাবে বলে সে আসলে কাউকে বিষয়টা জানায় না। বাট একটা পর্যায়ে হয় কি, তারই দুই থেকে তিন দিন পরে সেই মহিলাটা সতেরো বছরের ছেলেটার হাত ধরে পালিয়ে যায়। দেখেন একদম পুরা বোল্ড আউট কাহিনী। এই যে রুচি মানুষের, এই যে মহিলাটার রুচি, আসলে তার একটা ছেলে আছে, ছোট একটা ছেলে আছে, ছেলেটা নাকি না খাওয়া দাওয়া করতে পারে কান্নাকাটি করতেছে, খিদার জ্বালায় ছটফট করতেছে। আসলে তার যে বাবা, তার বাবার মেবি হচ্ছে আশেপাশে তেমন কোনো শুভাকাঙ্ক্ষী নাই, that's why তাদেরকেও খেয়াল করতে পারতেছে না। সো একটা ছেলে রেখে কিভাবে একটা মা এরকম একটা ছোট ছেলে রেখে কিভাবে তার আসলে মানে শারীরিক চাহিদাটা এত বেশি যে সে এই বয়সে আসার পরও তার ফ্যামিলির কথা চিন্তা করলো না, তার বাচ্চার কথা চিন্তা করলো না। আসলে তারা মা নামে আসলে কলঙ্কিনী, যে অনেকে, অনেকের কিন্তু এই প্রবাদটা আছে যে মা নামে কিছু কিছু মানুষ রয়েছে যারা কলঙ্কিনী, তারা হচ্ছে এই কোয়ালিটির মানুষ। এই ঘটনা থেকে অনেকে কিন্তু এখন শিক্ষা গ্রহণ করতে পারেন। আশেপাশে যে যে সকল মহিলারা রয়েছে তারা কিন্তু দেখতে পারবেন যে গ্রামের ছোট ছোট ছেলেপেলেদের সাথে খুব দ্রুত মিশে যায়, খুব দ্রুত ভালো একটি সম্পর্ক ক্রিয়েট করে ফেলে। যারা এই ভিডিওটা ওয়াচ করবেন, যাদের ওয়াইফ একটু মধ্যবয়স্ক বাট গ্রামের ছেলেদের সাথে একটু ভালো সম্পর্ক গড়ে তুলছে, আপনারা এই জিনিসটা একটু যাচাই বাছাই করে দেখবেন। সেক্ষেত্রে বলা যায় না কার কপালে আসলে কি ঘটে যায়। সো তখন যদি আপনারা একটু সতর্ক থাকেন তাহলে কিন্তু বড় ধরনের এই ধরনের একটা পর্যায়ে যাওয়ার আগে আপনি যদি সতর্ক হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সংসারটাকে সেভ করতে পারবেন, আপনি আপনার সন্তানটাকে সেভ করতে পারবেন, আপনি আপনার ফ্যামিলিটাকে সেভ করতে পারবেন। তো এই ধরনের আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।